আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথাবার্তা বলবো, আমার থাম্বনেলটি নিয়ে অবশ্যই সমালোচনা আলোচনা হবে যে 100% মেডিসিন ছাড়া ওষুধ কিভাবে, মেডিসিন ছাড়া কিভাবে মুরগি পালা সম্ভব। এটা অ্যাকচুয়ালি আমি দিয়ে রেখেছি যাতে আপনারা এটা দেখে ভিতরে একটু ঢুকেন এবং সঠিক ইনফরমেশনটা আপনারা পান, তার জন্য। এটা এক ধরনের মরণ ফাঁদ বলা চলে, বিশেষ করে খামারিদেরকে। খামারিরা এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার আছে যে যাদের ভিউ কামানোর জন্য এইরকম থাম্বনেল দিয়ে খামারিদেরকে অতি উৎসাহিত করে এবং কি মরণ ফাঁদের দিকে বা মহামারীর দিকে এগিয়ে দেয়। তো এটা সাধারণত বিশেষ করে যারা নতুন খামারি তারা এই ফাঁদে বেশি পা দেয় এবং কিছু কিছু আছে অভিজ্ঞ খামারি, তারা চিন্তা করে দেখি যেহেতু হাজারে 1000 ব্রয়লার মুরগির ক্ষেত্রে যদি 10 থেকে 15 হাজার মেডিসিন সেভ হয়, সেক্ষেত্রে তো প্রফিটের পরিমাণটা বৃদ্ধি পাবে। তো এইরকমভাবে অতি উৎসাহিত হয়ে সাধারণত তাদের এদিক সেদিক পরামর্শ গ্রহণ করে মুরগি পালা শুরু করে। হয়তোবা প্রথম একটা দুইটা বেস আপনার স্বাভাবিকভাবে চলতে পারে। যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করে বছরে 8 থেকে 9টা বা 7টা ব্যাচ করে ব্রয়লার মুরগির ক্ষেত্রে, তারা মেডিসিন 100% মেডিসিন ছাড়া কখনো মুরগি পালন করতে পারবে না। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের বাড়ির আশেপাশে মা চাচিরা যে দেশি মুরগিগুলা পালে, হয়তো বা 1 থেকে 50টা এরকমের ভিতরে মুরগি পালে। এই মুরগিগুলার ক্ষেত্রে মেডিসিন তারা ইউজ করে না, এটা বলতে পারেন। কিন্তু দেখেন এই মুরগিগুলা সাধারণত তারা প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেয়, বিভিন্ন লতা পাতা পোকামাকড় এটা সেটা খেয়ে তারা এইভাবে প্রাকৃতিকভাবে ইমিউনিটিটা এমনভাবে গঠন করছে, তাদের তেমন একটা মেডিসিনের প্রয়োজন হয় না। আল্লাহ প্রদত্ত তাদের ওইভাবেই গঠন করা হয়েছে, বিভিন্ন ঔষধি লতা পাতা এটা সেটা খেয়ে। তো দেখেন আরেকটা বিষয় এখানে খেয়াল রাখেন, এখানে কিন্তু তারা উন্মুক্ত, এদের ভিতরে কোনো ঘনত্বর বিষয় নেই। আপনি যখন মুরগি খামারে মুরগি করতে যাবেন তখন বড় জোর 2 স্কোয়ার ফিটে একটা মুরগি বা 1.5 স্কোয়ার ফিটে একটা মুরগি দিয়েই লালন পালন করবেন। এখানে কিন্তু ঘনত্ব অনেক বেশি। আর মুরগি বা পশু পাখির ক্ষেত্রে আপনি যখন দেখবেন ঘনত্ব যত বেশি তত রোগবালাইয়ের পরিমাণটা বেশি, ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ তত বেশি। কিন্তু আপনি যদি ওই 10-15টা মাছাচির মুরগির সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আপনি খামারি করতে হতে পারবেন না বা খামার দিতে পারবেন না। ওনাদের ক্ষেত্রেও দেখবেন প্রতি বছরে কলেরা অথবা টাইফয়েড অথবা বিভিন্ন বসন্ত এই সেই রোগে কিন্তু অ্যাটাক করে। প্রতি বছর কোনো না কোনো কারণে কিন্তু মহামারী আকার করে সব মুরগি মারা যায়। কারণ কি, ওখানে কোনো টিকা বা মেডিসিন দেওয়ার কোনো প্রবণতা থাকে না। সে তো কাজে আপনি কাকে ফলো করবেন? ওই খামারিদেরকে যারা উন্মুক্ত অবস্থায় মুরগি পালন করে 10, 15, 20টা, তাদের পরামর্শ গ্রহণ করবেন, নাকি একজন প্রপার ওয়েতে যে খামারি যে রেগুলার মুরগি লালন পালন করে থাকে তাকে ফলো করবেন? অ্যাকচুয়ালি যদি আপনি আবদ্ধ অবস্থায় মুরগি পালন করতে পারেন তাহলে কোনো অবস্থায় অ্যান্টিবায়োটিক বা টিকা ছাড়া আপনি মুরগি পালন করতে পারবেন না। এটা হতে পারে হয়তো বা 20, 25, 30, 100 যে পরামর্শ দেয়, বড় জোর 20, 25, 30টা মুরগি নিয়ে খামার করে সে পরামর্শ দেয়, তাদের পরামর্শ ফলো করলে আপনি ভয়ঙ্করভাবে প্রতারিত হবেন। তো তাদের থেকে দূরে থাকা এবং কি তাদের কুপরামর্শ যাতে আপনি গ্রহণ না করেন তার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। আপনারা যদি প্রপার ওয়েতে খামার করতে চান সেক্ষেত্রে আপনার সঠিক সময়ে যে সময়ে যে অ্যান্টিবায়োটিক যে টিকা ব্যবহার করতে হয় ওই টিকা এবং অ্যান্টিবায়োটিক যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার খামার সুরক্ষা থাকবে। আমরা যারা খামারি, আমরা এখানে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করি, অনেক ঘনত্বের ভিতর মুরগি পালন করি। ঘনত্ব অবস্থায় মুরগি পালন করলে আপনার অ্যান্টিবায়োটিক অবশ্যই লাগবে। অনেকে বলে যে আমি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করি, ব্রয়লার, বিশেষ করে ব্রয়লারের ক্ষেত্রে আমি কথা বলি। দেখেন যারা পালন করে তারা হয়তো বছরে 2 থেকে 4টা বেচ করে বাজার দেখে বা এরকম। আপনার হিউজ পরিমাণে গ্যাপ এবং কি ঘনত্ব কম দিয়ে মুরগি পালন করলে তুলনামূলকভাবে মেডিসিন কম লাগে, তবে মেডিসিন কিন্তু ঠিকই লাগে, হয়তো বা কম লাগে। আবার সেক্ষেত্রেও আপনি খেয়াল করে দেখবেন যে প্রপার ওয়েতে আপনি অ্যাকোরেট মুরগির প্রোডাকশন পাবেন না, হয়তো বা আপনার ওয়েট লস, ওয়েট কম হবে, হয়তো মুরগিটা অনেক আপনার মর্টালিটি বেশি থাকবে, হয়তো আপনার দেখা গেছে অনেক হালকা থাকবে বা আপনার দুর্বল থাকবে, এরকম থাকবে। কারণ কি, মুরগি আমরা খামারে যারা মুরগি পালন করি এখানে ঘনত্ব সাথে মুরগি থাকে, তো তার জন্য ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া লেগেই থাকে। তার কারণে আপনার ঠান্ডা, পাতলা পায়খানা, আমাশয় এই জাতীয় রোগবালাই লেগেই থাকে। আর ভাইরাস তো আছেই। ভাইরাসের ক্ষেত্রে আপনার উপকারী ব্যাকটেরিয়া পরিমাণ বেশি হয়ে গেলে মুরগির রোগবালাই নিয়ে বেশিক্ষণ খামারে থাকলে ভাইরাসের কনভার্ট করে ভাইরাসে আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনি অনেক বড় ধরনের ক্ষতি হবেন। হয়তো বা ভাবছেন যে 5-10 হাজার টাকা সেভ করলাম, তবে না, আপনি হিসাব করে দেখেন 5-10 হাজার টাকা সেভ করার আড়ালে আপনি 10, 15, 20 হাজার টাকা লস করতেছেন, আপনার প্রফিটটা কম হচ্ছে। তো যারা অভিজ্ঞ খামারি, পুরান খামারি, তারা এই কম্পেয়ারটা করলে বুঝতে পারবেন, নতুন খামারিরা বুঝতে পারবেন না। সো যারা নতুন খামারি, ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন। এখানে ফলো করলে বিভিন্ন ধরনের সুপরামর্শ দেওয়া হবে, কীভাবে মুরগি পালন করলে লাভজনক হবে ইনশাল্লাহ। সামনে আপনারা যদিও আমার কথাবার্তা বুঝতে পারছেন যে ওষুধ বা অ্যান্টিবায়োটিক বা টিকার গুরুত্ব কতটুকু বা কী পরিমাণ, সেটা আপনারা বুঝতে পারছেন। এখানে মেডিসিন ছাড়া বা অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন ছাড়া মুরগি পালা টোটালি অসম্ভব। যারা সম্ভব বলে বা করে তারা বললাম 2 থেকে 4-5টা মুরগি নিয়ে খামারি হয়েছে বা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কথা শুনে কান দিয়ে আপনারা খামার করবেন না। আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে আমি বোর্ডিং, পারফেক্ট বোর্ডিং নিয়ে একটা ভিডিও করব, যেখানে আপনার মুরগির মর্টালিটি অনেক কম হবে, ভালো গ্রোথ আসবে, এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, আপনারা অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।